Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের এগারো ও বারো পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের এগারো পাতা খুলে নেবে। আর এই পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে রেলগাড়ির বগিগুলোর গায়ে বিশেষ বিন্যাসে নাম্বার দেওয়া আছে, যেখানে লেখা নেই সেখানে নাম্বার লিখি। দেখবে রেলগাড়ির ছবি দেওয়া রয়েছে আর সংখ্যা লেখা রয়েছে, আর কিছু ঘর দেখবে ফাঁকা দেওয়া রয়েছে, ওই ফাঁকা ঘরগুলোতে আমাদের বসাতে হবে, সংখ্যা বসাতে হবে। তো প্রথম রেলগাড়িটা তোমরা দেখবে, দেখো দুই চার ছয় আট, তারপরে কয়েকটা ঘর দেখো গ্যাপ দেওয়া রয়েছে, তারপরে আঠারো দেওয়া রয়েছে, তারপরে দুটো ঘর গ্যাপ দেওয়া রয়েছে। তো তোমরা বোঝার চেষ্টা করবে দুই থেকে চার, দেখো আমরা যদি গুনি দুই তিন চার, দুই ঘর পর হচ্ছে, চার থেকে আবার যদি ছয় গুনি চার পাঁচ ছয়, দুই ঘর পর হচ্ছে, ছয় থেকে যদি আবার আট গুনি ছয় সাত আট, দুই ঘর পর হচ্ছে। তাহলে আমরা বুঝবো এই রেলগাড়িতে যে সংখ্যাগুলো লেখা লেখা হচ্ছে দুই ঘর পর পর। তাহলে আট থেকে দুই ঘর পর লিখবো আট নয় দশ, এখানে লিখে ফেলবে, পেন্সিল দিয়ে আমরা লিখছি দশ। আবার দুই ঘর পর লিখবে, দেখবে দশ এগারো বারো, দুই দুই করে গুনবে, তাহলে বারো বসাবো, বারো থেকে আবার দুই গুনবো, বারো তেরো চোদ্দো, এভাবে তোমরা পরপর লিখতে থাকবে। চোদ্দো থেকে দুই ঘর যদি আমরা যাই চোদ্দো পনেরো ষোলো, ষোলো থেকে দুই ঘর গেলে ষোলো সতেরো আঠারো, দেখো আঠারো কিন্তু লেখা রয়েছে। আবার আঠারো থেকে দুই ঘর যাব, আঠেরো উনিশ কুড়ি, কুড়ি লিখে ফেলবো, কুড়ি থেকে দুই ঘর যাব কুড়ি একুশ বাইশ। তাহলে এই যে রেলগাড়িটা রয়েছে আমরা বুঝতে পারলাম এখানে যে সংখ্যার বিন্যাসটা রয়েছে সেটা দু ঘর পর পর রয়েছে। এভাবে তোমরা লিখে ফেলবে। পরের রেলগাড়িটায় আবার তোমরা দেখবে সংখ্যা দেওয়া রয়েছে এক তিন পাঁচ, কিছু ঘর দেখো ফাঁকা দেওয়া রয়েছে, এগুলোতে আমাদের লিখতে হবে। এক থেকে তিন তোমরা প্রথমে গুনে নেবে, এক দুই তিন ক ঘর গেল দু ঘর, তিন থেকে আবার পাঁচ গুনবে, তিন চার পাঁচ দু ঘর যাচ্ছে, তাহলে পাঁচ থেকে কিন্তু আমরা দু ঘর পরে লিখব পাঁচ ছয় সাত, তাহলে পাঁচ থেকে দু ঘর পর সাত হয়, সাত থেকে দু ঘর পর সাত আট নয় লেখা রয়েছে, নয় থেকে দু ঘর পর নয় দশ এগারো, এগারো থেকে দু ঘর পর এগারো বারো তেরো, দু ঘর পর পর তোমরা লিখতে থাকবে। তেরোর পর দু ঘর যদি আমরা যাই তেরো চোদ্দো পনেরো, পনেরো থেকে দু ঘর গেলে পনেরো ষোলো সতেরো, সতেরো থেকে দু ঘর গেলে সতেরো আঠারো উনিশ লিখে ফেলবে, উনিশ থেকে দু ঘর যদি আমরা যাই উনিশ কুড়ি একুশ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে এই রেলগাড়ির সংখ্যার বিন্যাসটাও কিন্তু দুই ঘর পর পর যাচ্ছে। তাহলে আমরা লিখে ফেললাম, তোমরাও নিজেরা লিখে ফেলবে।
পরের রেলগাড়িটা তোমরা আবার দেখবে, দেখো সংখ্যা দেয়া রয়েছে পঞ্চাশ, তারপর পঁয়তাল্লিশ, তারপরে চল্লিশ, এভাবে যাচ্ছে, তারপরে গ্যাপ দেওয়া রয়েছে। তোমরা যদি লক্ষ্য করো দেখো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ আসছে, মানে কি কমছে। এবার কত কমছে আমরা কি করে বুঝবো? দেখো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গুণে নাও, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি পাঁচ কিন্তু কমে আসছে। বা তোমরা পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ দিতে পারো, দেখবা পাঁচ হবে। তাহলে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ আসছে মানে পাঁচ কমছে, পঁয়তাল্লিশ থেকে চল্লিশ আসছে মানে পাঁচ কমছে। এবার চল্লিশ থেকে যদি পাঁচ কমানো হয় কত হবে? পঁয়ত্রিশ হবে। তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পাঁচ কমালে তিরিশ হবে, তিরিশ থেকে পাঁচ কমালে কত হবে? পঁচিশ হবে। তোমরা পাঁচ পাঁচ করে কমিয়ে নেবে বা বিয়োগ করে নেবে। পঁচিশ থেকে যদি আবার পাঁচ কমানো হয় কুড়ি হবে, কুড়ি থেকে পাঁচ কমালে পনেরো হবে, পনেরো থেকে পাঁচ কমালে দশ হবে, দশ থেকে যদি আবার পাঁচ কমায় পাঁচ হবে, আর পাঁচ থেকে যদি পাঁচ কমিয়ে দিই আমরা কত হবে? শূন্য কিন্তু হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। দেখো পাঁচ পাঁচ করে বাড়ছে, এদিক থেকে গেলে পাঁচ পাঁচ করে কমবে, এদিক থেকে গেলে পাঁচ পাঁচ করে বাড়বে। শূন্য, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে এই যে রেলগাড়ি রয়েছে এটাও তোমরা করে নেবে। পরের রেলগাড়িটা আবার তোমরা দেখো, দেখো দুই থেকে বারো হয়েছে, বারো থেকে বাইশ, বাইশ থেকে বত্রিশ হচ্ছে। তাহলে আমরা প্রথমে দেখে নেব দুই থেকে বারো কত ঘর গেল। তাহলে দুই থেকে বারো গুণই চলো, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে দুই থেকে বারো যাওয়া মানে কি দশ ঘর গেল, দশ ঘর সামনে গেল, তাহলে এটা দশ ঘর হলো। বারো থেকে আবার যাচ্ছে বাইশ, তাহলে বারো থেকে বাইশ যদি যায় কত ঘর? বারো থেকে তোমরা বাইশ গুনবে, দেখবে দশ ঘর হবে, দশ দশ করে বাড়ছে। বাইশ থেকে দশ গেলে বত্রিশ হবে। এবার বত্রিশ থেকে দশ গেলে কত হবে? তোমরা যদি না পারো এখানে লিখে নেবে বত্রিশ, তার সাথে দশ যোগ করে নেবে। দেখো দুই, তিন আর একে চার, তাহলে বত্রিশ আর দশে হচ্ছে বিয়াল্লিশ। এবার এই বিয়াল্লিশের সাথে আবার দশ যোগ করে নেবে, বিয়াল্লিশ দশ যোগ করে নেবে, দুই চার আর একে পাঁচ, কত হচ্ছে? বাহান্ন হচ্ছে। এভাবে তোমরা দশ দশ যোগ করে করে করবে, বাহান্নর সাথে আবার দশ যোগ করে নেবে, বাহান্নর সাথে দশ যোগ যদি আমরা করি, দুই পাঁচ আর একে ছয়, কত হবে? বাষট্টি হবে, ছয় দশ দুই বাষট্টি, এর সাথে দশ যোগ করলে হবে সাত দশ দুই বাহাত্তর। আমি করে যাচ্ছি, তোমরা যখনই পারবে না যেটা যোগ হবে সেটা যোগ করে নেবে। বাহাত্তর সাথে দশ যোগ করলে হবে বিরাশি, বিরাশির সাথে দশ যদি যোগ করা হয় কত হবে? বিরানব্বই হবে। এবার বিরানব্বইয়ের সাথে যখন আমরা দশ যোগ করব, তোমরা এটা না পারতে পারো এটা যোগ করে নেবে। দেখো দুই আর শূন্য দুই বসে যাবে, নয় আর একে কত হবে? দশ, তাহলে কত হবে? একশো দুই কিন্তু হলো শেষেরটা একশো দুই, তিন অঙ্কের সংখ্যা চলে গেল।
তাহলে এই রেলগাড়িটা থেকে তোমরা কি বুঝলে? একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা কিন্তু দশ দশ করে বাড়ছে, দশ দশ করে বিন্যাস হচ্ছে, এটাও তোমরা করে নেবে। তারপরেরটা তোমরা চলে আসবে, পরের রেলগাড়িটা দেখবে তিন থেকে ছয় রয়েছে, ছয় থেকে নয়। দেখো তিন থেকে ছয় যদি আমরা গুনি, তিন চার পাঁচ ছয়, কত বাড়লো? তিন বাড়লো। ছয় থেকে আবার যদি নয় গুনি, ছয় সাত আট নয়, কত বাড়লো? তিন বাড়লো। তাহলে নয় থেকে তিন গুনবো, নয় দশ এগারো বারো, এই যে দেখো বারো, বারো থেকে আবার তিন গুনবো, বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোর সাথে তিন যোগ করবো, পনেরো ষোলো সতেরো আঠারো, এই যে লিখলাম এক দশ আর আঠারো, তার সাথে আবার তিন যোগ করবো, আঠারো উনিশ কুড়ি একুশ, একুশের সাথে আবার তিন যোগ করবো, একুশ বাইশ তেইশ চব্বিশ, বা তোমরা তিনের ঘরের নামটাতে এটা লিখতে পারো। দেখো তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ, তিন এগারো কত? তেত্রিশ। তিনের ঘরের নামটাই লিখতে পারো বা তিন তিন করে যোগ করে করে লিখতে পারো। তাহলে এই রেলগাড়িটাও হলো, তোমরা করে নেবে। এগারো পাতার শেষে দেখবে আরও একটা রেলগাড়ি রয়েছে, এবার সেটা সমাধান করব। দেখো রয়েছে ছিয়ানব্বই, সেখান থেকে তিরানব্বই, তার মানে আমরা বুঝতে পারছি এটা কমছে, কত কমছে সেটা আমরা দেখব। তিরানব্বই থেকে দেখো নব্বই হচ্ছে, নব্বই থেকে সাতাশি হচ্ছে, সাতাশি থেকে চুরাশি হচ্ছে। তাহলে তোমরা যদি লক্ষ্য করো, তোমরা যদি না পারো কি করবে, ছিয়ানব্বইটা লিখে নেবে, সেখান থেকে এই তিরানব্বইটা লিখবে নিচে। কমছে মানে কি করব, বিয়োগ করব। তিন থেকে ছয় যদি আমরা গুনি, তিন নয় নয় মিলে গেল তো শূন্য, বাই শূন্য, না দাম নেই কোনো, তাহলে আমরা বুঝতে পারছি তিন করে কমছে। ছিয়ানব্বই থেকে তিরানব্বই হলো তিন কমলো, তিরানব্বই থেকে নব্বই হলো তিন কমলো, নব্বই থেকে সাতাশি হলো তিন কমলো, সাতাশি থেকে চুরাশি হলো তিন কমলো। তার মানে এই যে সারিটা বিন্যাসটা রয়েছে তিন তিন করে কমতে কমতে যাবে। চুরাশি থেকে তিন যদি তোমরা কমাতে না পারো কি করবে, চুরাশিটা টুকে নেবে, তিন বিয়োগ করবে, তিন একা তাই এককের ঘরে বসবে, এদিকে বসবে। তিন থেকে চার গুনবো, তিন চার একে, আর এখানে আটটা বসে যাবে, কত হলো? চুরাশি থেকে তিন বাদ দিলে হলো একাশি। এবার একাশি থেকে আবার তিন বাদ দিতে হবে, দেখো তিন থেকে এক যাবে না, এককে এগারো ধরতে হবে, তিন কয়ে এগারো কততে হচ্ছে, আটে এগারো হচ্ছে, হাতে এক, এক কয়ে আট সাতে, তাহলে কত হবে? আটাত্তর হবে। আটাত্তর থেকে আবার তোমরা তিন বিয়োগ করবে, দেখবে হবে পঁচাত্তর। পঁচাত্তর থেকে তিন বিয়োগ করলে কত হবে? বাহাত্তর হবে। বাহাত্তর থেকে তিন বিয়োগ করলে কত হবে? উনসত্তর হবে। উনসত্তর থেকে যদি আবার তিন বিয়োগ করো তোমরা দেখবে হবে ছেষট্টি। এভাবে তিন বিয়োগ করে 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 নেবে, তাহলে এই রেলগাড়িটাও কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। আশা করছি তোমরা প্রত্যেকেই এই যে সংখ্যা সারিগুলো বুঝতে পারলে আর করতে পারবে। এর মধ্যে দিয়ে এগারো পাতা হলো, এবার আমরা বারো পাতায় দেখব কি রয়েছে।
এবার প্রত্যেকে তোমরা তোমাদের বইয়ের বারো পাতা খুলে নেবে। এখান থেকে আমরা যোগ বিয়োগ গুণ আর ভাগ অঙ্ক করব। এগুলো তোমরা আগেও শিখে এসেছো, এখানে আরেকবার করতে হবে। দেখো প্রথমে একের দাগে রয়েছে যোগ করি, তাহলে এটা যোগ করতে হবে। যোগ করার জন্য তোমরা জানো প্রথমে এইটা থেকে সাত থেকে আট গুনতে হবে। সাত থেকে আট গুনবে, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো হলো। আর পনেরোর কি হবে, পাঁচটা এখানে বসে যাবে আর একটা কিন্তু হাতে থাকবে। আর দুই আর এই হাতের একটা এবার গুনে নেবো, দুই আর একে কত, তিন হয়ে গেল। অনেকে কি করে এই সাত আর আট গুনলো, তারপরে আবার এই সাতের সাথে দুইটা কিন্তু যোগ করে। সেটা গুণের ক্ষেত্রে কিন্তু এটা দিয়ে দুটো গুণ হবে, যোগের ক্ষেত্রে কিন্তু যার নিচে রয়েছে তার সাথেই যোগ হবে, এটার সাথে কোনো সম্পর্ক নেই সাতের, দুইয়ের সাথে হাত হাতেরটা ধরে বসে যাবে। তাহলে পঁয়ত্রিশ হয়ে গেল। তোমরা করে নেবে যেন তোমাদের এগুলো ভুল না হয়। এবার দেখো বিয়োগ করি, বিয়োগ করতে হবে, চার থেকে সাত গুনবো, চার পাঁচ ছয় সাত, বা সাত থেকে চার বাদ দিলে কত থাকে, তিন থাকে। আর তিনের নিচে তো কিছু নেই, এই তিনটায় বসে যাবে। তাহলে কত হলো, তেত্রিশ হয়ে গেল। অনেকে এই চারটার সাথে আবার করতে যায়, সেটা ভুল, কখনোই তোমরা ওটা করবে না। এবার দেখো গুণ করব আমরা। গুণের ক্ষেত্রে কিন্তু এই তিন দিয়ে দুটোকেই করতে হবে। প্রথমে এই তিন থেকে এই তিন গুনবো, তিন তিনে কত হবে, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, বসে গেল। এবারে এই তিন থেকে এই একটা গুনতে হবে, তিন একে তিন, তাহলে কত হলো, তিন তেরো উনচল্লিশ। তাহলে এখানে যোগ বিয়োগ গুণ এগুলো তো হয়ে গেল, তোমরা করে নেবে। এবার দেখো এখানে বলা হচ্ছে উপরে নিচে লিখে যোগ করি, এখানে জায়গা তো নেই, আমরা অন্য খাতায় টুকে নিয়েছি, সেগুলো করব, তোমরা ভিডিওটা দেখতে থাকবে। চারের ক দেখবে বলা হচ্ছে উপর নিচে লিখে যোগ করি, তাহলে আমরা এগুলো টুকে নিয়েছি, এবার যোগগুলো করব। দেখো একক দশক করে নিয়েছি, সাতষট্টি টুকে নিয়েছি, আর সাত একা বলে এককের ঘরে লিখে নিয়েছি। এবার যোগগুলো করব। দেখো সাত আর সাত প্রথমে তোমরা গুনবে, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো হচ্ছে, চোদ্দোর ক্ষেত্রে কি করব, এখানে একটা থাকবে হাতে আর চারটা এখানে বসাবো। তাহলে এবার কি হবে দেখো, এবারে এই সাতের সাথে ছয় কিন্তু তোমরা গুনবে না, ছয় একা রয়েছে নিচু কিছু নেই, তাই ছয়টায় বসে যাওয়ার কথা ছিল, কিন্তু হাতে এক রয়েছে, ওটা ধরতে হবে। তাহলে ছয় আর একে কত হবে, সাত। তাহলে এইটা যোগ করলে হলো চুয়াত্তর হয়ে গেল। এবার যোগগুলো তোমরা নিজেরা করবে, দেখবে না, তারপরে মিলিয়ে নেবে দেখে দেখে। দেখো এখানে শূন্য রয়েছে, শূন্যর সাথে যাই যোগ করব সেটাই হবে, সেজন্য এটা ধরার দরকার নেই। এবার ছয় থেকে তিন গুনবে, ছয় এখানে ধরবে, তিনের কর পর্যন্ত গুনবে, ছয় সাত আট নয়, নয় হলো। আর এখানে শূন্য তো যোগ করলে সেই নয়ই হবে, আর নয়ের কিছু হাতে থাকে না, তাই নয় কিন্তু বসে যাবে।
হাতে কিছু থাকলো না। এবারে দুই থেকে চার গুনতে হবে, দুই তিন চার পাঁচ ছয় হলো ছয়, বসে গেল, এটা হলো ঊনসত্তর। এবার এই যোগটার দিকে তোমরা চলে আসবে। দেখো পাঁচ থেকে প্রথমে সাত গুনে নেবে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো হলো। এবার বারো থেকে আবার এই চার গুনবো, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোর এক কিন্তু হাতে থাকবে, একটা এখানে নিয়ে নেবো আর ছয়টা এখানে বসিয়ে দেবো। এবার এক থেকে সাত এটা গুনে নেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট হলো আর হাতে এক রয়েছে, আট আর একে কত হবে নয়, তাহলে এটা হলো নয় দশ ছয় ছিয়ানব্বই হয়ে। ঘয়ের দাগের অঙ্কটা এবার তোমরা দেখবে। প্রথমে আট থেকে ছয় তোমরা গুনে নেবে, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো থেকে আবার চার গুনে নেবে, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো। দেখো আঠারোর আটটা আমরা বসিয়ে নিয়েছি আর হাতে থাকবে কত এক। এবারে এখানে দেখো শুধু রয়েছে ছয়, ছয়ের নিচে তো কিছু নেই, তাই ছয়ের সাথে শুধু হাতের একটা যোগ হবে ছয় সাত, তাহলে এটা যোগ করলে কত হলো আটাত্তর হলো। পরেরটা দেখবে ছয় থেকে তিন গুনবো, ছয় সাত আট নয়, নয় হলো, নয় থেকে আবার চার, নয় দশ এগারো বারো তেরো, তাহলে তেরোর এক হাতে থাকবে, এখানে বসবে তিন, এখানে কেবলমাত্র এক রয়েছে, একের সাথে হাতের একটা যোগ করতে হবে এক দুই, তাহলে এটা হয়ে গেল কত তেইশ। তারপরে ছয়ের অঙ্কটা দেখবে, এটাও যোগ অঙ্ক রয়েছে, তিন থেকে চার গুনবে, তিন চার পাঁচ ছয় সাত, সাত থেকে আবার পাঁচ গুনতে হবে, সাত আট নয় দশ এগারো বারো, বারোর এই প্রথম একটা হাতে থাকবে, দুইটা এখানে বসবে, এখানে রয়েছে দুই, দুই আর হাতের এক, এটা নিয়ে হয়ে যাবে তিন, তাহলে এটা হয়ে যাবে বত্রিশ। তাহলে যোগ অঙ্কগুলো হলো, তোমরা করে নেবে। পাঁচের দাগে চলে আসবে, সেখানে বলা হচ্ছে উপর নিচে লিখে বিয়োগ করি, বিয়োগ করতে হবে। কয়েকটা আমরা টুকে নিয়েছি একক দশক করে, তোমরা সাতাশটা উপরে সাতটা একা রয়েছে এককের ঘরে লিখে নেবে, এভাবে টুকে নেবে। এবার বিয়োগ করতে হবে। দেখো বিয়োগে নিচেও সাত উপরেও সাত, সাত সাত মিলে গেলে কত হবে শূন্য হবে, আর দুইয়ের নিচে তো কিছু নেই, হাতেও কিছু নেই, তাহলে দুইটা বসে যাবে। সাতাশ থেকে সাত বাদ দিলে হয় কুড়ি হলো। এবার এটা খয়েরটা দেখো আমরা টুকে নিয়েছি, তোমরা টুকে নেবে। পাঁচ থেকে সাত গুনবো, পাঁচ ছয় সাত, কততে হলো দুইয়ের করে হলো, হাতে কিছু থাকলো না। এক থেকে চার গুনবো, এক দুই তিন চার, তিনের করে হলো, তাহলে এটা বত্রিশ হয়ে গেল। এবার এটা দেখো উপরে চুয়াত্তর আর নিচে পাঁচ, এটা বিয়োগ করতে হবে। পাঁচ থেকে চার দেখো কিন্তু যাবে না, পাঁচ থেকে চার যাবে যাবে না, চারকে কত ধরতে হবে চোদ্দো ধরতে হবে, তাহলে পাঁচ থেকে চোদ্দো গুনবো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, কত করে হলো নয়ের করে, তাহলে নয় এখানে বসিয়ে দেব, আর হাতে এক থাকবে, হাতে কত থাকবে এক থাকবে। এবার কিন্তু তোমরা যোগ করে দেবে না, হাতের একটা এর সাথে কি করতে হবে, হাতের একটা এই সাত থেকে বাদ দিতে হবে, তাহলে সাত থেকে যদি এক বাদ দিই কত হবে ছয় কিন্তু হয়ে যাবে। বিয়োগ অঙ্কের সময় কিন্তু এই হাতের একটা সাত থেকে বিয়োগ হবে, আর যোগের সময় যোগ করেছিলাম, এখন সাত থেকে বিয়োগ করে দিলাম, তাহলে হয়ে গেল ছয়, উনসত্তর হয়ে গেল এই অঙ্কটার উত্তর।
ঘয়ের দাগের অঙ্কটা এবার দেখো, টুকে নিয়েছি আমরা, চার থেকে আট গুনবে, চার পাঁচ ছয় সাত আট, চারের করে হচ্ছে চার বসে যাবে, এক থেকে চার গুনবে এক দুই তিন চার, কতর করে হচ্ছে তিনের করে, তাহলে আটচল্লিশ থেকে চোদ্দো বাদ দিলে হয় চৌত্রিশ। এবার উঙ্গয়ের অঙ্কটা দেখো, টুকে নিয়েছি, তোমরা টুকে নেবে, দুই থেকে পাঁচ গুনবে, দুই তিন চার পাঁচ, তিনের করে হলো, এক থেকে পাঁচ গুনবে, এক দুই তিন চার পাঁচ, কতর করে হলো চারের করে। তাহলে এই অঙ্কটাও হয়ে গেল, তোমরা নিজেরা কিন্তু এগুলো করবে। চয়ের দাগের অঙ্কটা এবার তোমরা দেখো, দেখো চার থেকে তিন গোনা যাবে, যাবে না, তাই তিনকে তেরো ধরতে হবে, তাহলে চার থেকে তেরো গুনবো, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, কততে হচ্ছে নয় হচ্ছে, নয় বসে যাবে। তিনকে তেরো ধরার জন্য হাতে থাকবে এক, এবার হাতের একটা কিন্তু নিচের এই এক পেয়ে যাবে, হাতের এক কে পাবে, এই এক পাবে, তাহলে এক আর একে কত হলো দুই। এবার এক থেকে ছয় গুনবো না, হাতের এক মিলে দুই হয়ে গেছে, দুই থেকে ছয় গুনবো, দুই তিন চার পাঁচ ছয়, কত করে হলো চারের করে হলো, তাহলে তেষট্টি থেকে চোদ্দো বাদ দিলে কত হবে উনপঞ্চাশ হবে। আশা করি বুঝতে পারলে, বিয়োগ অঙ্কগুলোও হলো, তোমরা করে নেবে। এবারে তোমরা চলে আসবে ছয়ের দাগে, সেখানে বলা হচ্ছে উপর নিচে লিখে গুণ করি, গুণ করতে হবে। তো তোমরা প্রত্যেকেই জানো, দেখো এখানে কেবলমাত্র একটা সংখ্যা রয়েছে, তাই একক পর্যন্ত আমরা লিখেছি, উপরে ছয় নিচে তিন, উপর নিচে করে নিয়েছি। এই নিচেরটা হচ্ছে গুণের নামতা, তাহলে তিনের ঘরের নামতা ছয় পর্যন্ত গুনবো, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় কত হচ্ছে, তিন ছয় হচ্ছে আঠারো, তাহলে আঠেরো এখানে বসিয়ে দেবো। এটা হয়ে গেল, আর কিচ্ছু করার নেই এটাতে। এবার এটা দেখো, এই উপরে ছিল দুটো সংখ্যা একক দশক করে নিয়েছি, আর নিচে একটা, তাহলে চারের ঘরের নামটা চার থেকে প্রথমে ছয় গুনবো, চার একে চার, চার দুই আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চব্বিশ তো এখানে বসানো যাবে না, চব্বিশের দুইটা থাকবে হাতে, যোগ অঙ্কের মতোই দুইটা হাতে থাকবে, আর চারটা এখানে বসে যাবে। এবার চার থেকে এক কিন্তু নামতাই গুনতে হবে গুণ অঙ্কের ক্ষেত্রে, চার একে কত হবে চার হবে, আর এই হাতের দুইটা যোগ করতে হবে, চার একে চার আর চারের সাথে দুই যোগ, হাতের দুইটা চার পাঁচ ছয়, কত হলো চৌষট্টি, চার ষোলো চৌষট্টি হলো। পরের অঙ্কটা দেখো, চোদ্দোকে গুণ করতে হবে পাঁচ দিয়ে, তাই পাঁচ থেকে চার গুনবে, পাঁচ চারে দেখবে কত হবে কুড়ি, তাহলে কুড়ির প্রথমের এই দুইটা থাকবে হাতে আর এখানে বসবে শূন্য। অনেকে কি করে এই দুইটা এখানে বসায়, শূন্যটা হাতে দিতে চায়, সেটা হবে না। প্রথমে যেটা হবে পাঁচ চারে কুড়ি, কুড়ির দুইটা হাতে থাকবে, শূন্যটা এখানে বসবে, পাঁচ একে কত হবে পাঁচ, আর হাতের দুইটা যোগ করব, পাঁচ একে পাঁচ আর দুই পাঁচ ছয় সাত, হয়ে গেল সত্তর, পাঁচ চোদ্দো সত্তর, এই অঙ্কটাও হলো।
এরপরে ঘয়ের দাগের অঙ্কটা দেখো, একুশকে গুণ করতে হবে তিন দিয়ে, একইভাবে করবে, তিন একে কত হবে তিন, হাতে তো কিছু থাকছে না, আর তিন দুগুণে কত হবে ছয়, তাহলে একুশকে তিন দিয়ে গুণ করলে হয় তেষট্টি। টোকাগুলোর কথা বলছি না, তোমরা টুকে নেবে। এটাও দেখো আমরা টুকে নিয়েছি। পাঁচ শূন্য কত হবে, দেখো দশকে গুণ করতে হবে পাঁচ দিয়ে, পাঁচ শূন্য কত হবে শূন্য। তোমরা সবসময় মনে রাখবে শূন্যর সাথে যারই গুণ হবে সবসময় শূন্য হবে, পাঁচ শূন্য শূন্য আর পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচ দশে গুণ করলে পঞ্চাশ হয়। এবারে তোমরা এবার ছয়ের অঙ্কটা চলে আসবে, সেখানে দেখবে চব্বিশকে গুণ করতে হবে চার দিয়ে। দেখো চার চার গুনবে তোমরা, চার চারে হয় ষোলো, ষোলোর এক থাকবে হাতে, এখানে বসবে কত ছয়। এবার চার থেকে দুই গুনবো, চার দুগুণে আট, আট আর একে কত নয়, তাহলে চার চব্বিশ ছিয়ানব্বই, গুণ অঙ্ক কটা হয়ে গেল। এবারে তোমরা চলে আসবে সাতের দাগে। এখানে দেখো বলা হচ্ছে ভাগ করি, ভাগফল ও ভাগশেষ লিখি। ভাগ করতে হবে, ভাগফল আর ভাগশেষ লিখতে হবে। তো দেখো একটা অঙ্ক কিন্তু করে দেওয়া রয়েছে, আর এই অঙ্কগুলো বইয়ে আমরা করতে পারবো, তাই আমরা পেন্সিল নিয়ে নিয়েছি। দেখো একক দশক করে দেয়া রয়েছে, চার দিয়ে ভাগ হবে কাকে, আটচল্লিশকে, আটচল্লিশকে ভাগ হবে। দেখো প্রথমে চার থেকে এই চার, চার থেকে চার তো যাবে, গোনা হয়েছে চার একে চার দেওয়া হয়েছে, তারপর বিয়োগ করা হয়েছে, চার চার মিলে গেল তো বিয়োগে শূন্য, বাঁ দিকে শূন্য দাম নেই তাই দেওয়া হয়নি। এবার এই আটটাকে নামানো হয়েছে, চারের ঘরে নামটা আট গোনা হয়েছে, চার একে চার, চার দুগুণে আট, দেখো চার দুগুণে আট দেওয়া হয়েছে, এই আটটা তো নামানো হয়েছে, এবার চার দুগুণে আট দেওয়া হয়েছে, আট আট মিলে গেলে শূন্য। তোমাদের মনে রাখতে হবে ভাগের পর সবসময় কি হয়, বিয়োগ হয়। আর এখানে দেখো দেওয়া রয়েছে চার গুণিত এক সমান সমান চার, কেননা প্রথমে একবার দেওয়া হয়েছিল চার, এ দেখো একবার দেওয়া হয়েছিল চার একে কত চার বসানো হয়েছিল, সেটাই দেখানো হয়েছে। আর দ্বিতীয়বার যখন গুণ করা হলো দেখো চার দুবার দেওয়া হয়েছিল, চার দুই আট, সেজন্য চার গুণিত দুই সমান সমান আট এটা দেওয়া হলো। আর দেখো ভাগফল লেখা হয়েছে বারো, ভাগ করার পর এই যে ফলটা পাওয়া গেল এটাই হচ্ছে ভাগফল, তাহলে বারো হচ্ছে ভাগফল। আর ভাগশেষ কত, এই যে নিচে যেটা হলো শেষে এটা কিন্তু ভাগশেষ, এটা হচ্ছে শূন্য। টু এ ক্লাস টু এ তোমরা শিখে এসেছিলে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, এইগুলো সবগুলো কিন্তু শিখে এসেছিলে। তোমাদের আমি আরেকবার মনে করিয়ে দিই সেই কথাটা, এই আটচল্লিশকে ভাগ করা হলো, যেটাকে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজ্য, আটচল্লিশটা হচ্ছে ভাজ্য, চারের ঘরের নামটা দিয়ে ভাগ করা হচ্ছে, এটা কি, এটা হচ্ছে ভাজক, আর বারো হচ্ছে ভাগফল, আর শূন্য হচ্ছে ভাগশেষ। আশা করি বুঝতে পারলে। এবারে এই অঙ্কটা আমরা করব নিজেরা। চলো এখানে দেখো পাঁচ রয়েছে, এখানে পাঁচ, তাহলে একটা নেব, তারপর গুনবো, পাঁচ এককে দেখো পাঁচ হবে, তাহলে একবারে দেব, পাঁচ একে কত হলো, পাঁচ একে কিন্তু হলো পাঁচ, আমরা সেটা গুণ দিয়ে দেখিয়ে দেবো, কবারে দিলাম, একবারে দিলাম, সেজন্য ব্র্যাকেট দিয়ে দেখিয়ে দেবো। পাঁচ গুণিত এক সমান সমান কত হলো, পাঁচ একে পাঁচ হলো, তাহলে লিখে দেখালাম। এবার পাঁচ দিলাম, এবার কি করব, বিয়োগ করব। দেখো পাঁচ পাঁচ মিলে গেলে তো শূন্য হয়, বাই শূন্য দাম নেই তাই দেবো না। এবার এই পাঁচটাকে কিন্তু আমরা নামাবো, আবার দেখো পাঁচ থেকে এই পাঁচ গুনবো, পাঁচ একে পাঁচ, কবারে হচ্ছে একবারে, আমরা গুণ দিয়ে দেখিয়ে দেবো। আবার কিন্তু একবারে দিলাম, সেজন্য পাঁচ গুণিত এক সমান সমান পাঁচ, তাহলে পাঁচ একে কত হলো পাঁচ। দেখো মিলে গেল, বিয়োগ চিহ্ন দেবো, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য। আশা করি বুঝতে পারলে। এবার আমরা ভাগফল লিখব, তোমরা এখানটা লিখে নেবে ভয়াকার গ ফ ল ভাগফল, ভাগফল লিখে নেবে। আর নিচে আমরা লিখছি ভাগশেষ, ভয়াকার গ ভাগ, তারপর সয়কার পেটকাটা মধ্যে শেষ। তাহলে ভাগফল কত হলো, এই যে এগারো, এটা হলো ভাগফল। আর ভাগশেষ কত হলো, ভাগ তো মিলে গেছে, এই যে শূন্য, এটা হচ্ছে কিন্তু ভাগশেষ, তোমরা লিখে নেবে। আরও একবার বলে দিই তোমাদের, এই পঞ্চান্নটাকে ভাগ করা হলো, এটা হচ্ছে ভাজ্য, পাঁচের ঘরের নামটা এটা ভাজক, উপরের এগারোটা ভাগফল, নিচে শূন্যটা ভাগশেষ। পরের এই অঙ্কটা তোমরা নিজেরা করার চেষ্টা করবে, তারপর দেখবে। দেখো তিন থেকে চার আমরা গুনবো, দেখো তিন একে তিন মিলল না, তিন দুয়ে ছয়, চারের থেকে কিন্তু বেশি হয়ে গেল, তাই আমরা একবারে দেব। তিন একে কত হবে, তিন হবে, সেটা আমরা গুণ দিয়ে এখানে দেখিয়ে দেবো। তিন গুণিত এক, একবারে দিলাম, তাই কি সমান সমান তিন, তিন একে তিন এই যে দিয়েছি। এবার কি করব, বিয়োগ, ভাগের পর বিয়োগ করতে হবে, তাহলে তিন থেকে চার গুনবো বা চার থেকে তিন বাদ দেবো, কত হবে এক হবে। এবার কে নামবে, এই নয়টা কিন্তু নামবে। তিন থেকে তো এক যেত না, নয়টাকে নামালাম। এবার তিন থেকে এই উনিশটা নামতাই গুনবো, দেখি কোথায় মেলে, না মিললে তখন যেখানে বেশি হবে সেখান থেকে কমাবো। তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, আঠারো হলো ছয় বারে, এখানে তো উনিশ রয়েছে, বড় হলো না। তিন সাতে একুশ, এখানে তো উনিশ আছে, সাত বারে তো একুশ হলো, তাহলে এটা তো মিলবে না, তাহলে সাত বারে তো বেশি হলো, তাই আমরা দেবো ছ বারে, ছ বারে দিয়ে দেবে। তিন ছয় কত হবে, হবে আঠারো। আগে আমরা গুণ দিয়ে দেখিয়ে দিই, তিন গুণিত ছয় সমান সমান কত হচ্ছে, এখানে জায়গাটা একটু শর্ট, তাহলে আঠারো হলো। এবার আমরা এখানে আঠারো বসিয়েছি, এবার বিয়োগ করব ভাগের পর। দেখো আট থেকে যদি নয় গুণি আট নয় একে, আর এক এক মিলে গেলে তো শূন্য হয়, বাই শূন্যর দাম নেই, আর তিন থেকে এক তো যাবে না, আর পাশে কোনো সংখ্যাও নেই, তাহলে এই ভাগটা এখানেই সম্পূর্ণ শেষ হয়ে গেল। এবার ভাগফল আর ভাগশেষটা লিখতে হবে, আমরা লিখে নেব ভাগফল, ভয়কার গ ফল ভাগফল, আর একটা লিখবো ভাগশেষ, ভয়কার গ ভাগ তালবুস সয়কার পেটকাটা মধ্যনুসা শেষ। তাহলে ভাগফল কত হলো এখানে, এই যে ষোলো, এটা হচ্ছে কি ভাগফল, এক দশ ছয় ষোলো লিখে ফেললাম। আর ভাগশেষ কত, এই যে দেখো একটা নিচে পড়ে থাকলো, ওটা কিন্তু ভাগশেষ, এই ভাগটা মিলল না। তাহলে এই ভাগে এই উনপঞ্চাশকে ভাগ করা হলো, এটা হচ্ছে ভাজ্য, তিনের ঘরের নামটা দিয়ে ভাগ করা হলো, এটা হলো ভাজক, এই ষোলোটা হলো ভাগফল। দেখো বিয়োগ করার পর এক পড়ে থাকলো, এটা হচ্ছে ভাগশেষ। আশা করি তোমরা বুঝতে পারলে, অঙ্কগুলো করে নেবে।
এবারে বারো পাতার একেবারে শেষে আটের দাগে দেখবে বলা হচ্ছে ভাগ করি, ভাগফল ও ভাগশেষ লিখি। ভাগ করতে হবে, ভাগফল ও ভাগশেষ লিখতে হবে। কয়ের দাগে দেখো সাতাশকে তিন দিয়ে ভাগ করতে হবে, তো একইভাবে আমরা করব, এখানে জায়গা নেই, অন্য একটা পেজে করে নিয়েছি। দেখো আটের ক প্রথম অঙ্ক ছিল কি সাতাশকে তিন দিয়ে ভাগ, তাহলে তিন থেকে দুই কি যাবে? তিনের ঘরে নামতা তিন একে তিন, দুই তো যাচ্ছে না, তাহলে এই দুটোকেই নিয়ে গুনতে হবে। তিন থেকে সাতাশ গুনতে হবে, তিন একে তিন, তিন দুই ছয়, তিন তিন নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাত একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ। দেখো নয় বারে মিলে গেল, তাই কিন্তু আমরা নয় বার দিয়ে দেবো, তিন নয় সাতাশ হয়ে গেল। আর মিলে যাওয়া মানে কি বিয়োগে শূন্য হয়ে যাবে। তাহলে এখানে ভাগফল কত হলো, এই অঙ্কটায় ভাগফল কত হলো, এই নয় কিন্তু ভাগফল হলো, তাহলে ভাগফল নয় লিখলাম। আর ভাগশেষ দেখো শূন্য পড়ে রয়েছে, তাহলে ভাগশেষ কত শূন্য লিখে ফেললাম। এবার এই অঙ্কটা আমরা করব। দেখো চার দিয়ে কাকে ভাগ করতে হবে, চুয়াল্লিশকে। দেখো চার থেকে চার তো যাবে, তাহলে কবার দেবো একবারে, চার একে চার মিলে গেল। এবার বিয়োগ করতে হবে, চার চার মিলে গেল শূন্য, বাঁয়ে শূন্য দেওয়ার দরকার নেই। এবার এই চারটা নামবে, আবার চার থেকে চার গুনবো, চার একে চার কবারে হলো একবারে, চার একে চার, দেখো মিলে গেল, তাহলে বিয়োগে কত হবে শূন্য হবে। তাহলে এই অঙ্কটায় ভাগফল কত হলো, এই যে দেখো এগারো হলো ভাগফল, এখানটা লিখে ফেলবো এক দশ এক এগারো। আর ভাগশেষ কত হলো, এই যে শূন্য, অঙ্ক মিলে গেছে শূন্য ভাগশেষ। তাহলে ভাগফল ভাগশেষটা এভাবে তোমরা লিখে নেবে। পরের অঙ্কটা এবার তোমরা দেখো গয়ের অঙ্কটা ছত্রিশকে তিন দিয়ে ভাগ হবে, তিন থেকে তিন তো যাবে, তিনের থেকে যখন ছোট হবে তখন যাবে না, সমান হলেও যাবে বড় হলেও যাবে, মিলুক না মিলুক যাবে। তিন একে দেখো তিন হবে, তিন একে তিন, তাহলে এটা বিয়োগ মিলে গেছে, বিয়োগ করলে তো শূন্য হবে, দরকার নেই। এবার ছয়টাকে নামাবো, তিন থেকে ছয় গুনবো, তিন একে তিন, তিন দুয়ে ছয়, কবারে মিললো দুইবারে, দেখো তিন দুয়ে ছয়। এবার বিয়োগ করলে কি হবে, ছয় ছয় মিলে গেলে শূন্য হবে। তাহলে এবার ভাগফল আর ভাগশেষ লিখবো। ভাগফল দেখো কত হলো বারো, লিখে ফেলবে। আর ভাগশেষ কত, অঙ্ক তো মিলে গেছে, ভাগশেষ শূন্য হয়ে গেল। ঘয়ের দাগের অঙ্কটা এবার দেখো, সতেরোকে ভাগ করতে হবে তিন দিয়ে, এখানে তিন রয়েছে, এখানে এক, তিন থেকে এক তো যাবে না, তাই এই সতেরো পুরোটাকেই গুনতে হবে। যখন একটা যাবে না, একটা অঙ্ক নিয়ে যাবে না, তখন দুটো গুনতে হবে। তিন থেকে সতেরো গুণি, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে তো পনেরো হলো, মিললো না, তিন ছয় আঠেরো, আঠেরো দেখো সতেরোর থেকে বড় হয়ে গেছে, ছয় বারে বড় হলো, তাহলে পাঁচ বারে দিতে হবে। যখনই বড় হয়ে যাবে এক ঘর কমিয়ে দিতে হবে। তিন পাঁচে কত পনেরো, এবার বিয়োগ করতে হবে, পাঁচ থেকে সাত দেখো কত হবে দুই হবে, আর এক এক তো মিলে গেছে, তাহলে দুই, এই তিন থেকে তো দুই যাবে না, পাশে আর সংখ্যাও নেই যে নামাবো, তাহলে এই অঙ্কটা এখানে হয়ে গেল। এই অঙ্কের ভাগফল কত হলো, এই পাঁচটা হলো ভাগফল, আর এই দুই পড়ে রইলো, এটা হলো ভাগশেষ। অঙ্কটা কিন্তু মিলল না, ভাগফল আর ভাগশেষ দুটোই পেলাম, আর মিলে গেলে মনে রাখবে ভাগশেষ সবসময় শূন্য হয়।
এবার উঙয়ের অঙ্কটা দেখো, চৌত্রিশকে ভাগ করতে হবে চার দিয়ে, চার থেকে তিন তো যাবে না, কারণ তিন চারের থেকে ছোট, তাই দুটোকেই গুনতে হবে। যদি না মেলে তখন এক ঘর কমিয়ে দেবো, চার থেকে চৌত্রিশ গুনি, চার একে চার, চার দুই আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, এখানে রয়েছে চৌত্রিশ, চার আটে বত্রিশ হলো, চার নয় ছত্রিশ, এখানে চৌত্রিশ রয়েছে, আমার নয় বারে ছত্রিশ হয়ে গেল। তাহলে আমরা কবারে দেবো, নবারে বেশি হলো আট বারে দেবো, চার আটে বত্রিশ। এবার বিয়োগ করব, তাহলে চার থেকে দুই বাদ দিলে কত হবে, দুই হবে, বা দুই থেকে চার গুণই যদি আমরা বিয়োগে দুই হবে, তিন তিন মিলে গেছে, শূন্য দেওয়ার দরকার নেই। তাহলে এই অঙ্কটাও কিন্তু হয়ে গেল, চার থেকে দুই আর যাবে না। পাশে যদি আরেকটা সংখ্যা থাকতো বা অঙ্ক থাকতো তখন সেটাকে আমরা নামাতাম, সেগুলো পরে তোমাদের কিন্তু আসবে। তাহলে এখানে ভাগফল কত হলো আট, আর ভাগশেষ কত হলো দুই, অঙ্কটা কিন্তু হয়ে গেল। তোমরা এবার ছয়ের দাগের অঙ্কটা দেখবে, এটাই হচ্ছে আমাদের আজকে শেষ অঙ্ক। দেখো পাঁচ সাতান্নকে ভাগ করতে হবে পাঁচ দিয়ে, দেখো এখানেও পাঁচ এখানেও পাঁচ, তাহলে এটা তো যাবে, কবারে যাবে, পাঁচ একে পাঁচ, একবারে কিন্তু মিলে যাবে, পাঁচ একে পাঁচ বিয়োগ করতে হয়, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য বাই শূন্য দেওয়ার দরকার নেই। এবার নামবে কি সাত, পাঁচ থেকে সাত গুনবো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, দুবারে তো বেশি হয়ে যাচ্ছে তাই একবারে দেবো, তাহলে পাঁচ একে কত আবার পাঁচ, এবার বিয়োগ করব, সাত থেকে পাঁচ বাদ দিলে কত হবে দুই হবে, তাহলে পাঁচ থেকে তো দুই যাবে না, অঙ্কটা এখানেই শেষ হলো। ভাগফল কত হলো দেখো এগারো, এই ভাগফলের জায়গায় তোমরা লিখে দেবে কত এগারো হলো, তাই লিখে ফেলবে এগারো। আর ভাগশেষ কত হলো দুই, তাহলে এই ভাগশেষে এই জায়গাটায় দুই লিখে ফেলবে, কারণ দুই ভাগশেষ থেকে গেল। এর মধ্যে দিয়েই কিন্তু আমাদের বারো পাতা সম্পূর্ণ হয়ে গেল। আর আমাদের আজকের ভিডিওটা এই এগারো ও বারো পাতা নিয়েই থাকছে। আশা করি ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে, এই ভিডিও দেখে প্রত্যেকেই উপকৃত হবে। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, আবার তোমাদের মাঝে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করে যাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ।